শ্যামনগর চৌরঙ্গী মোড়ে পথ চলতি মানুষের হাতে রাখি বাঁধলেন ট্রাফিক পুলিশ কর্মীরা। পথ চলতি মানুষজন এবং যানবাহন চালকদের হাতে রাখি পরিয়ে সৌহার্দ্যের উৎসব উদযাপন করলেন ট্রাফিক পুলিশ কর্মীরা। আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে শনিবার ব্যস্ততম ঘোষপাড়া রোডের চৌরঙ্গী মোড়ে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন পথ চলতি মানুষজন থেকে শুরু করে অটো কিংবা টোটো চালক অথবা গাড়ি চালকদের হাতে রাখি বাঁধলেন মহিলা ট্রাফিক পুলিশ কর্মীরা। রাখি বন্ধন উৎসবে এদিন হাজির ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজস্বী শঙ্কর বণিক সহ আতপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এদিন এসিপি ট্রাফিক রাজস্বী শঙ্কর বণিক বলেন, রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে তারা সম্প্রীতি বজায় রাখার বার্তা দিতে চান। তিনি আরও বলেন, রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে তারা সেফ ড্রাইভ, সেভ লাইফ কর্মসূচিকেও তুলে ধরতে চান। বাইক আরোহী কিংবা গাড়ি চালকদের উদ্দেশ্যে তাদের বার্তা, ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে গাড়ি চালান এবং নিজেদের প্রাণ বাঁচান।
বিশ্বাস তোমাদের ভালো রাখতে বাদি হাত রাখিতে, এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন আজকের রাখি বন্ধন উৎসবে।
লোগো তোলো বিশাল।
ওই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা একটা সেফটি ব্যান্ডের আয়োজন করেছি, সবার হাতে আমরা সেফটি ব্যান্ড পরিয়ে দিচ্ছি। রাখি বন্ধন উৎসব is not just a celebration of festival between the brother and sister. It's a true symbol of brotherhood, fraternity, love, trust. এই জন্য আমরা মানুষের মধ্যে এটাই প্রচার করতে চাই আজকে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে, যে আপনারা সবসময় সম্প্রীতি বজায় রাখবেন, একে অপরকে সাহায্য করবেন। কোনো অসুবিধা হলে আমাদের রয়েছে, আমাদের থানা রয়েছে, সবসময় আপনারা আমাদের সহযোগিতা নেবেন এবং সবসময় পুলিশ সিস্টেমে, কমিউনিটি পুলিশিংয়ে, অ্যাডমিনিস্ট্রেটিভ সবসময় বিশ্বাস রাখবেন। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন এবং আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে থাকবো এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা একটা সুস্থ সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে তুলতে পারবো।
যানবাহন চালাতে কি বার্তা দেবেন আজকে এই পবিত্র দিনে?
যানবাহন চালাতে আমরা যে সেফটি ব্যান্ডটা দিয়েছি সেখানে আমরা প্রিন্টেড করেছি সেফ ড্রাইভ সেভ লাইফ। আমাদের একটাই মোটো যে নিরাপদে গাড়ি চালান এবং প্রাণ বাঁচান। আমাদের যে ট্রাফিক রুলসগুলো রয়েছে, আমাদের যে হেলমেট পরতে আমরা বলি বা সিট বেল্ট বাঁধতে বলি, অথবা আমরা যে ওভার স্পিডিং করতে বারণ করি, এই বিষয়গুলি আমরা মানুষকে কিন্তু সচেতন করতে চাই আজকে রাখি বন্ধন উৎসবের।